অনেক কিছু চলে আসছে, আপনারা দেখেছেন যে আমরা রাজনীতিটাকে সবার হাতে নাগালে নিয়ে আসার চেষ্টা করছি। কয়েকটা পরিবার, কয়েকটা গোষ্ঠীর কাছে যাতে রাজনীতি না থাকে, সাধারণ জনগণের জন্য যাতে রাজনীতি উন্মুক্ত হয়, সেজন্য আমরা উন্মুক্ত মনোনয়ন আবেদন প্রক্রিয়া চালু করেছি। অনেক উৎসাহ উদ্দীপনার মাঝখানে আমাদের এই মনোনয়ন আবেদন ফর্মগুলো বিতরণ হচ্ছে। অনেকে জানিয়েছেন তেরো তারিখের মধ্যে নিতে পারে নাই, সেই জন্য আমাদের সময়সীমাটা বাড়ানো হয়েছে। বিশ তারিখ পর্যন্ত আপনারা যে কেউ আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের দোতলায় এসে মনোনয়ন আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। যারা আসতে চান না, বাসায় বসেই জনপ্রতিনিধি হিসেবে আবেদন করতে চান, তারা আমাদের অনলাইনে ওয়েবসাইটে nomination dot N C P B D dot O R G সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। আমরা একটা কথা বারবার বলি এবং আশা করছি এই প্রক্রিয়ার মাধ্যমে এটা আপনাদের কাছে আরো স্পষ্ট হচ্ছে, আগের রাজনীতি আর চলবে না। আমরা নতুন রাজনীতি করতে এসেছি, নতুন রাজনীতিটাই আমরা করব। স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মনোনয়ন আবেদন প্রক্রিয়া চলছে। যারা সৎ, যারা যোগ্য এবং যারা আসলেই সংসদে গিয়ে জনগণের কথা বলবেন, দলের হয়ে কথা বলবেন না, জনগণের হয়ে কথা বলবেন, সেই মানুষগুলোকে আমরা সংসদে পাঠাবো।